নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি মানে আমার মা আমরা বানালাম তালের বড়া। তালের বড়া বা তালের ফুলুরি আজকে আমরা বানালাম। কিভাবে বানালাম পুরো পদ্ধতিটা আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন।
বন্ধুরা, এখন এই ভাদ্র মাসে প্রচুর তাল পাওয়া যাচ্ছে, তাই আমরা জন্মাষ্টমী উপলক্ষে তালের বড়া বা তালের ফুলুরি বানিয়েছিলাম। খুব বড় কালো তাল বাবা এনেছিল, সেই তাল দিয়ে আমরা তালের বড়া বা তালের ফুলুরি বানালাম। এই তালের বড়া কিভাবে বানালাম পুরো পদ্ধতিটাই আমি আপনাদের সামনে দেখালাম বন্ধুরা, কারণ আপনারাই আমার পরম বন্ধু, পরম আত্মীয়। মা প্রথমে তালের ওপরের মাথার অংশটা
খুব শক্ত,
ছাড়িয়ে নিল।
এদিকে তালটা পাকা বলো মা, আর এদিকে খুব শক্ত।
এদিকে তালটা কিন্তু খুবই কালো এবং নরম, বড়, খুবই বড় তালটা, কিন্তু মাথার অংশটা দেখছি শক্তই আছে। যাই হোক, মা পুরো মাথার ওপরের অংশটা ছাড়িয়ে দিল। দেখুন বন্ধুরা,
থাকে। এবার আমি এটা ধুয়ে আনতে যাচ্ছি আর একবার।
আচ্ছা, তালটা আর একবার ধুয়ে আনছো।
হ্যাঁ, এখানটা খুব নোংরা থাকে।
আচ্ছা,
এবার মা তালটা ছাড়িয়ে নিচ্ছে।
তালের কালো অংশগুলো টেনে টেনে ছাড়িয়ে নিচ্ছ। খুব বড় তালটা, পাকা আর বড়। তালের একটা সুন্দর গন্ধ ছাড়ছে। বাহ, খুব সুন্দর। তালের আঁটিগুলো বেরিয়ে গেল। এই যে তালের নুটিগুলো থেকে মা এবার তালের পাল্পটা বার করে নিচ্ছে, তালের শাঁস বা তালের পাল্প বার করে নিচ্ছে।
ঘষে ঘষে মা তালের কাত বা তালের পাল্প, তালের কাত বার করে নিচ্ছে। তালের ভেতরের শাঁসগুলো মা এবারে বার করে নিল গ্রেটারের সাহায্যে।
তালের ভেতরের শ্বাস বার করলো।
মা চিনি দিয়ে তালের পাল্পটা একটু ফুটিয়ে নিচ্ছে, যাতে তালের তেতো ভাবটা চলে যায়। তালটা এমনি খুবই মিষ্টি, তবুও তালের মধ্যে যদি কোনো তেতো ভাব থাকে তাহলে সেটা চলে যাবে।
আমরা চিনি দিয়ে তালের কাতটা ফুটিয়ে নিলাম, তালের পাল্পটাকে চিনি দিয়ে ফুটিয়ে নিলাম।
মা চিনি দিয়ে তালের কাতটা একটু ফুটিয়ে নিল। একটা বড় তাল থেকে মোটামুটি দেখাও মা কতটা মতন কাত বেরিয়েছে, এতটা মতন। আচ্ছা, মা এবার চিনি দিয়ে তালটা একটু ফুটিয়ে নিচ্ছে।
সুজি দিলাম।
আচ্ছা, সুজি দিচ্ছ
হ্যাঁ
তালের কাতের মধ্যে, প্রথমে সুজি দিলে,
হ্যাঁ, দিয়ে এবার এটা
নেড়ে দিলে।
চালের গুঁড়ি,
আচ্ছা, চালের গুঁড়ি, চাল গুঁড়ো বা আটা, চালের আটা, চাল গুঁড়ি, চাল গুঁড়ো বা চালের আটা দিয়ে মা এবারে তালের কাতটা আবার একটু নাড়িয়ে দিল।
ময়দা দিলাম।
আচ্ছা, এবার ময়দা দিচ্ছে মা।
এবার নুন দেবো একটু,
আচ্ছা, এবার একটু নুন বা লবণ দিল।
এবার নাড়তে থাকবো।
আচ্ছা, এবার মা চিনি দিয়ে দিল। চিনিটা পুরোপুরি আপনারা নিজেদের আন্দাজ মতন দেবেন। আমরা যেহেতু একটু মিষ্টি বেশি খাই তাই আমরা একটু চিনি দিলাম, আপনারা পরিমাণ মতন চিনি কম বেশি করে নিতে পারেন।
এবার মৌরি, এবার মৌরি দেবো।
আচ্ছা, এবার একটু মৌরি দিয়ে দেওয়া হলো। মৌরি দিয়ে এবার পুরো মিশ্রণটা মা ভালো করে মেখে নিল। আপনারা হাত দিয়েও মাখতে পারেন, কিন্তু চামচে দিয়েই মা খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার করে নিচ্ছে, তাই পুরোটাই মা চামচে দিয়ে ভালো করে মেখে নিল। ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ মা চামচে দিয়ে পুরোটা মেখে নিচ্ছে সুন্দর করে।
খুব ভালো করে তালের মিশ্রণটা মা ফেটিয়ে নিল। যত ভালো করে ফেটাবেন তত বড়া ভালো ফুলবে।
সমস্ত মিশ্রণগুলো এবার সুন্দরভাবে মেখে নেওয়া হলো।
খুবই ভালো করে মা তালের মিশ্রণটা ফেটিয়ে নিল। দেখুন,
কড়ার মধ্যে গরম তেল দেওয়া হলো, মানে কড়াতে প্রচুর পরিমাণ মা তেল দিয়ে এবার তেলটা গরম করে নিল। ডুবো তেলে ভাজা হবে। তেলটা এখন গরম হয়ে গেছে, মা এবারে তালের বড়াগুলো ছেড়ে দিল।
গরম তেলে মা বড়াগুলো ছেড়ে দিল।
এবার বড়াগুলো দেওয়া হয়ে গেল। এবার বড়াগুলো হতে থাক। আস্তে আস্তে বড়াগুলো লাল লাল হয়ে উঠছে। বাহ, কি সুন্দর ফুলেছে! দেখো মা,
হ্যাঁ, খুব সুন্দর ফুলেছে।
খুব সুন্দর ফুলেছে। এবার মা আরো বড়াগুলো ভেজে নিয়ে চলে আসছি। বন্ধুরা, আমার তালের বড়া বা তালের ফুলুরি একদম তৈরি। ভীষণ সুন্দর মুচমুচে খেতে এই তালের বড়া অথবা তালের ফুলুরি। এই তালের বড়া অথবা তালের ফুলুরি ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।